গত তেরো বছর পর loyalty ভাঙলো কলকাতা নাইট রাইডার্স, রাসেলকে রিলিজ করে দিল কেকেআর। এটি খবর শোনার পর আমার মাথার ওপর দিয়ে যাচ্ছে, কলকাতা নাইট রাইডার্স আন্দ্রে রাসেলকে কিভাবে রিলিজ করতে পারে? বড় মেগা অকশানে যখন রিলিজ করলো না তাকে, এই মিনি অকশানে রিলিজ করার মানেটা কি? কলকাতা নাইট রাইডার্স বর্তমান কিন্তু দশজন প্লেয়ারকে রিলিজ করেছে এবং চোদ্দো জন প্লেয়ারকে রিটেন করেছেন। সব থেকে বড় কথা হচ্ছে ভেঙ্কটেশ আয়ারকে তো রিলিজ করে দেওয়ার কথা, কিন্তু আন্দ্রে রাসেলকে দু হাজার তেরো সালে ডেবিউ করেছিল কলকাতা নাইট রাইডার্সের হয়ে এবং এখন পর্যন্ত খেলে যাচ্ছিল। গত তেরো বছর খেললেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে, তেরো বছর পর কিন্তু ফাইনালি কলকাতা নাইট রাইডার্স রাসেলকে রিলিজ করে দিলেন। সুনীল নারায়ণ এবং আন্দ্রে রাসেল একটা আলাদা ইমোশনাল কাজ করে কেকেআর ফ্যানদের প্রতি, তার কারণ কলকাতা নাইট রাইডার্সকে বহু ম্যাচ জিতিয়েছে একার হাতে এবং এই জায়গায় এসে রিলিজ করে দেওয়াটা আমি একসেপ্ট করিনি। সত্যি কথা বলতে আমি রাসেলকে নিয়ে একটিও ভিডিও বানাইনি যে কলকাতা নাইট রাইডার্স রাসেলকে রিলিজ করে দিতে পারে দু হাজার ছাব্বিশ মরশুমে, এরকম আমি নিউজ কোনো পাইনি এবং আমার মাথাতে টোটালটাই আসেনি যে রাসেলকে ছেড়ে দিবে। তো ভেঙ্কি মামার টিম ম্যানেজমেন্ট কী করছে তাদের ব্যাপার, এবং এই খবরটা শোনার পর সত্যি কথা বলতে আমাকে একটু না হলে খারাপ লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে লিখে জানাও। ঠিক তা উল্টো দিকে রাসেলকে ছাড়ার কারণটাই হচ্ছে যে কলকাতা নাইট রাইডার্স তাদের আগের ভবিষ্যৎটা ভালো করতে চাইছে। রাসেল এখন তার পারফরমেন্স ওইরকম আসছে না, ওই জন্য রাসেলকে ছেড়ে দিয়ে ভালো অপশন খুঁজবে মিনি অকশানে। ক্যামরনের প্রতি কিন্তু অনেকটাই টান আছে কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট। রাসেলকে রিলিজ করার পর এটা আরও কনফার্ম হয়ে গেলাম। প্রথম টার্গেট থাকবে কলকাতা নাইট রাইডার্সের ক্যামরন গ্রিন, ঠিক তা উল্টো দিকে ভেঙ্কটেশ আয়ার অথবা আন্দ্রে রাসেলকে ফেরানোর চেষ্টা করবে। তো সব থেকে চান্স যে বেশি ফেরানোর কলকাতা নাইট রাইডার্সের কোর থেকে যে প্লেয়ার রিলিজ করেছে সেই প্লেয়ারদের মধ্যে ভেঙ্কটেশ আয়ার এবং আন্দ্রে রাসেল এই দুই প্লেয়ারকে কিন্তু ফিরে নেওয়ার চেষ্টা থাকবে, কিন্তু মেন টার্গেটে থাকবে ক্যামরন গ্রিন। নিয়ে ফুল ডিটেলসে আরেকটি আমি ভিডিও বানাবো যে কলকাতা নাইট রাইডার্স রাসেলকে ছাড়ার কারণ কি এবং রাসেলকে ছেড়েছে। তো আইপিএল দু হাজার ছাব্বিশ মিনি অকশনে এত টাকা পার্স মানি নিয়ে যাচ্ছে কলকাতা নাইট রাইডার্স, চৌষট্টি কোটি টাকা পার্স মানি কিন্তু ফাঁকা করে ফেলেছে এবং আরও পাঁচ কোটি এক্সট্রা অ্যাড হবে বিসিসিআইয়ের তরফ থেকে, উনসত্তর অথবা সত্তর কোটি টাকার মতো নিয়ে যাবে মিনি অকশানে। এত টাকা পার্স মানি নিয়ে যাবে কলকাতা নাইট রাইডার্স। কোন প্লেয়ারকে যে মনে করবে যে আমি এই প্লেয়ারকে নিব তাহলে অবশ্যই নিতে পারবে। দু হাজার চব্বিশ সাল মিনি অকশানে আমরা দেখেছিলাম মিচেল স্টার্কের পিছনে কীভাবে লেগেছিল কলকাতা নাইট রাইডার্স। আর এবং কেকের একটা হুবিয়া আছে কি যে যে প্লেয়ারটাকে নিব মনে করে আর পার্স মানি যদি একদম জিরো ব্যালেন্স হয়ে যায় তবুও কিন্তু পিছু ছাড়ে না। আমরা মিচেল স্টার্কের অতীত দেখেছিলাম। এখন যদি ক্যামরন গ্রিনের ওপর পঁচিশ থেকে তিরিশ কোটি টাকা খরচাও করে দেয় তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কাছে শপিং করার জন্য চল্লিশ কোটি টাকা থাকবে এবং এতে কিন্তু ভালোভাবে শপিং হয়ে যাবে। এবং আমরা বহু বছর ধরে দেখে আসছি কলকাতা নাইট রাইডার্স সুনীল নারায়ণ এবং আন্দ্রে রাসেল অনেকগুলো ম্যাচ একার হাতে জিতিয়েছে এবং দু হাজার ছাব্বিশ মরশুমে তাকে কি ফিরিয়ে পেতে পারে?
রাসেলকে কি আবার ফিরাতে পারে? আমার তো পার্সোনালি মনে হয় যে পাবে না। তার কারণ অনেক দল আছে যে তাদের ফিনিশারের জন্যই কিন্তু ম্যাচ অনেকটাই হেরে যায়, এবং রাসেলের মতো এবং টি টোয়েন্টি বেস্ট ফিনিশার তিনি, তাকে ছেড়েছে কলকাতা নাইট রাইডার্স। আমার ভাবতেও কেমন লাগছে কলকাতা নাইট রাইডার্স রাসেলকে ছেড়ে দিয়েছে। তবে তোমাদের কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই জানাও, এবং রাসেলকে ছাড়ার মতামতটা তোমাদের কি? রাসেলকে ছাড়াটা কি ঠিক হয়েছে, না রাসেলকে রেখে দেওয়াটাই বেটার ছিল? তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাও। তো দেখা হচ্ছে নতুন কোনো কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সব ভালো থেকো, ধন্যবাদ।